অনেকে তো বলে মক্কা গেলে হজ হয়, মদিনা যাইতে হবে না। আসলে মক্কা গেলে হজ করা হয়, মদিনা গেলে হজ কবুল হয়। কন্যা মারহাবা। কারণ নবীজি একটা দাওয়াত দিয়ে রেখেছে উম্মতকে, যারা মক্কা আসবা তারা আমার বাড়িতে আইসো, আইসা বেড়াইয়া যাইও, আমাকে সালাম দিও। আমি মরা নবী নয়, আমি জিন্দা নবী। আমার ইন্তেকালের পরে যারা আমার মদিনায় আসবে তারা আমাকে যেন সাক্ষাৎ করলো জিন্দা অবস্থায়। নবী কয় জিন্দা, উম্মতে কয় মইরা গেছে, মাটি খাইয়া লাগছে। কারটা বিশ্বাস করবে? উম্মতের মধ্যে যারা কয় তারা বিশ্বাস করবেন না নবীর দেয়া। আমি কি বানাইয়া কইলাম না? হাদিসে আছে, দেখেন তো হাদিসে আসেনি, মান হাজ্জা ফাজারা কবরি বা'দা মাউতি কানা কামান জারানি ফি হায়াতি। মারহাবা কোন সহিহুল বাইহাকি শরীফের হাদিস। নবীজি ঘোষণা দিলেন, আমার ইন্তেকালের পরে যে আমার কবরে আসবে, আমার রওজায় আসবে, সে আমাকে জিন্দা অবস্থায় পেল। আমি রওজায় আতারের মধ্যে জীবিত। শুধু আমি না, সব নবী রাসূলরা কবরে জীবিত।